আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নং 46। পৃষ্ঠা নং 46-এ যে কাজটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। দলগত কাজ। দলে বসে আমরা বঙ্গবন্ধু ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করি। আলোচনার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করি। এরপর বিশ্বের যে কোনো একটি বা দুইটি দেশের স্বাধীনতা যুদ্ধের বৈশিষ্ট্য চিহ্নিত করি। এর জন্য আমরা পাঠ্যপুস্তককে প্রদত্ত ভিয়েতনাম যুদ্ধ থেকে তথ্য নিতে পারি। এছাড়াও বিভিন্ন বই, পত্রিকা, আর্টিকেল থেকেও তথ্য নিতে পারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে অন্যান্য দেশের স্বাধীনতা সংগ্রামের সাদৃশ্য বের করি। এরপর আমরা দলীয় কাজ উপস্থাপন করি। এই উপস্থাপনার জন্য নতুন এক অথবা দুই জনকে নির্বাচন করি। কাজটি করার জন্য তোমাদের যে তালিকাটি প্রস্তুত করতে হবে, প্রথমে শিরোনামটি হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধ। যুদ্ধের কারণ, নেতৃত্ব দিচ্ছেন যিনি অথবা যারা, যোদ্ধা, মিত্রপক্ষ, শত্রুপক্ষ, যুদ্ধের ফলাফল। চলো যে ঘরটি তালিকা রয়েছে এটি আমরা সমাধানটি দেখি। যুদ্ধের কারণ। বাংলাদেশের যুদ্ধের কারণ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদে উত্থান ও স্বাধিকার আন্দোলন। আর পৃথিবীর অন্য দেশের যুদ্ধ, ফরাসি উপনিবেশিক শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন। আর নেতৃত্ব দিচ্ছেন যিনি অথবা যারা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সহযোগীরা। আর পৃথিবীর অন্য দেশের যুদ্ধ হো চি মিন। আর যোদ্ধা সাধারণ জনগণ। পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধ সাধারণ জনগণ। মিত্রপক্ষ ভারত, সোভিয়েত ইউনিয়ন। আর শত্রুপক্ষ হচ্ছে পাকিস্তান, বাংলাদেশে। আর ফরাসি উপনিবেশিকের শত্রুপক্ষ হচ্ছে জাপান, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র। আর যুদ্ধের ফলাফল দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ বিজয়। আর দীর্ঘ রক্তক্ষয়ী লড়াইয়ের পর ভিয়েতনামের বিজয়। আমরা এই পর্বে পৃষ্ঠা নং 46-এ যে দলগত কাজ 2 যে কাজটি রয়েছে এটি আমরা এই পর্বে সমাধান করিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 47-এ দলগত 3 যে কাজটি রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।